অতি আপন গণনা বাচন কোন দৈব কি ব্রাহ্মণ।
শুনুন রাজ জ্যোতিষ, আপনার এই লগ্ন শাস্ত্র গণনা করে দেখুন, ওই মেহেরবান খোদার অশেষ মেহেরবানিতে আমার এই প্রজা মহলে কার ঘরে 12 বছরের কন্যা রয়েছে।
ঠিক আছে যাব না, আমি দেখছি। যাব না বলতে যে আমার
আমি আপনাকে অভয় দান করছি, বলুন কোন প্রজার ঘরে 12 বছরের কন্যা রয়েছে? বলুন জ্যোতিষ, বলুন, আরে বলুন জ্যোতিষ, আমি আপনার মুখ থেকে শুনতে চাই কার ঘরে 12 বছরের কন্যা রয়েছে?
12 বছরের কন্যা
বলুন সাহেব, আমি আপনাকে অভয় দান করছি।
বলবো যাব না।
অবশ্যই বলতে হবে।
এই 12 বছরের কন্যা একমাত্র উজির বেটার ঘরে আছে।
সাহেব, আপনার ঘরে আমার মা রূপবানের 12 বছর পূর্ণ হতে একদিন বাকি রয়েছে। তাই তোমার পুত্র একাধিক রহিমের 12 দিন হতে আর একদিন বাকি রয়েছে। তাই তো আজ আমি চিন্তা মুক্ত হয়ে গিয়েছি। তাই তো আপনার উপরে আমার আদেশ, মা রূপবানকে বিবাহের সাজে সজ্জিত করে আমার পুত্র একাধিক রহিমের হাতে তুলে দিন।
জাহাপনা, আমাকে বঞ্চনা করুন জাহাপনা। আমি কিছুতেই আমার একমাত্র কন্যা মা রূপবানকে ওই 12 দিনের পুতুলের হাতে আমি কিছুতেই তুলে দিতে পারবো না জাহাপনা।
উজির সাহেব, আজ থেকে আপনার উপরে আমার কোনো মান অভিমান নেই। তাই তো আজ আমি নিরাশ নগরের বাদশাহ নই। আজ থেকে আপনি আমার ভাই, আমি আপনার ভাই। তাই তো ভাই হয়ে আপনার কাছে মিনতি করছি, আমার সন্তানের মঙ্গলের জন্য আপনার একমাত্র কন্যা মার পানিকে আমার পুত্রের হাতে তুলে দিন।
জাহাপনা, বাদশার ছেলের সাথে আমার কন্যার বিবাহ এ তো আনন্দের কথা জাহাপনা, কিন্তু ওই 12 দিনের পুতুলের সাথে আমি কিছুতেই আমার একমাত্র কন্যাকে আমি বিবাহ দিতে পারবো না জাহাপনা।
উজির সাহেব, আজ আপনি যতই আমায় তিরস্কার করেন না কেন, তবু যে আমি আপনার কাছে অনুরোধ করে যাচ্ছি, শুধু আমার সন্তানের মঙ্গলের জন্য, আমার বংশের প্রদীপ জ্বালিয়ে রাখার জন্য আপনার কন্যাকে আমার পুত্রের হাতে তুলে দিলে শুধু আমার বংশের মুখ উজ্জ্বল হতে চাইবে না, আমার লাখ কোটি প্রজাদের মুখ উজ্জ্বল করার জন্য আমি আপনার কাছে হাত জোর করে মিনতি।
জাহাপনা, ব্যথা অনুরোধ করে কোনো লাভ নেই। প্রয়োজন বোধে আমার কন্যাকে আমি গলা টিপে হত্যা করে ওই নদীর স্রোতে আমি ভাসিয়ে দেব, তবু পারবো না জাহাপনা। আমি 12 দিনের শিশুর সাথে আমার একমাত্র কন্যাকে আমি বিবাহ দিতে, আমাকে ক্ষমা করুন।
উজির সাহেব, আপনি জানেন আমি আপনাকে কি করতে পারি।
জানি জাহাপনা, অন্যায় বিচারে আমাকে আপনার প্রাসাদ থেকে তাড়িয়ে দিতে পারবেনই, অন্যায় বিচারে আপনি আমাকে বন্দী করতে পারবেনই, অন্যায় বিচারে আমার শিরোচ্ছেদ করতে পারবেন, তবু আমি পারবো না আমার মাতৃহীনা মারি এমন সর্বনাশই করতে।
উজির সাহেব, আপনি আমায় যত আঘাত দিয়ে কথা বলুন না কেন, শুধু আমার বংশের মুখ উজ্জ্বল করবার জন্যই আমি আপনাকে অনুরোধ করছি, আপনার একমাত্র কন্যা মা রূপবাণীকে আমার পুত্রের হাতে তুলে দিন।
জাহাপনা,
আমার শুধু লাখ কোটি প্রজাদের সুখের জন্য আমি আমার কাছে আপনি যা চাইবেন আমি তাই দিয়ে আপনাকে সুখ।
জাহাপনা, এই দুনিয়ার মাঝে আপনি আমাকে টাকা পয়সা ধন সম্পদ যদি আপনার রাজ্যটাও আমার নামে উইল করে দেয়নি, তবু আমি পারবো না আমার একমাত্র কন্যার সর্বনাশই করতে।
এটাই আপনার শেষ কথা।
হ্যাঁ জাহাপনা, এটাই আমার।
এই কে আছিস?
এই মুহূর্তে আমার তোদেরকে বন্দী করে অন্ধকার কারাগারে নিক্ষেপ করবে এবং জল্লাদকে আমার দরবারে পাঠিয়ে দিবে।
ঠিক আছে জাহাপনা, আমি তাহাই করছি।
উজির সাহেব, এখনো সময় রয়েছে, ভেবে বলুন, আপনার একমাত্র কন্যা মা রূপাণীকে আমার এই পুত্রের সঙ্গে বিবাহ দিতে আপনি রাজি কিনা?
না জাহাপনা, আমি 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 পারবো না জাহাপনা। আমার এই মাতৃহীনা মা রূপানীর আমি সর্বনাশ করতে পারবো না জাহাপনা। জাহাপনা,
বলুন, কি বলতে চান আপনি?
আপনার বিচারে আমি আজ বন্দী হয়েছি। আমার একটি অনুরোধ আপনি রাখবেন।
বলুন, কি বলতে চান আপনি?
আমার অবর্তমানে আমার মা রূপানকে যেন জোর জুলুম করে ছিনিয়ে এনে আপনি আমার মার সর্বনাশ
উজির সাহেব, এই রাজ্যের বাদশাহ আমি, বিচারের মালিক আমি, আপনি বিচারক নন। তাই আমি আপনাকে আদেশ করছি, এখনো সময় রয়েছে, আমার প্রস্তাবে রাজি হলে আমি আপনাকে মুক্ত করে দেব, প্রয়োজনে আমার রাজ্যের অর্ধেক অংশ লিখে দেব।
জাহাপনা, এরকম একটি রাজ্যকে শত সহস্র রাজ্য দিলেও আমি পারবো না জাহাপনা।
কারণ শুধু বন্দি নয়, আপনার আদেশ রইল।
জাহাপনা, ঠিক আছে জাহাপনা।